সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু। তো আজকে আমি আলাপ করব আমাদের এই যে Orochi, আমি সম্ভবত 1-2 মাস হবে আপনাদের এই এয়ারড্রপটা শেয়ার করছিলাম। তো ওইটা আপনার কীভাবে ওয়ালেটটা কানেক্ট দিবেন, কারণ এখানে আপনার একবারই আপনার ওয়ালেট কানেক্ট করতে পারবেন, দ্বিতীয়বার আর আপনার কোনো চান্স থাকবে না, ঠিক আছে? যে ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট দিবেন ওই ওয়ালেটে কিন্তু আপনার এইগুলা এদের যে টোকেনগুলো এগুলো ডিস্ট্রিবিউশন হবে, ঠিক আছে? তো দ্বিতীয়ত হচ্ছে আমাদের জিনিয়া। তো জিনিয়া যদিও বিস্তারিত বলার কিচ্ছু নাই, তো এখানে আমি পুরা লিখে দিছি। আমাদের ফোর্থ কোয়ার্টারে কিন্তু জিনিয়া লিস্টিং হবে। আর যেহেতু আমি অনেক দিন যাবৎ এদের যে ডেলি যে কুইজগুলো আছে, আনসারগুলো আছে, ওগুলো কিন্তু প্রোভাইড করতেছি না। তো আজকে থেকে আমি ডেলি কুইজগুলো দিয়ে দেবো, যেহেতু আমাদের সামনে লিস্টিং হবে, ঠিক আছে? তো যারা এখনও ইরেগুলারভাবে কাজ করতেছেন এগুলো, তো কন্টিনিউ কাজ করে যান। আর আপনার ওই Orochi যেটা, তো অরসিটা আসলে মোবাইলের ক্ষেত্রে কাজ করাটা একটু হার্ড, তবে একটু যদি পরিশ্রম করে বা আপনার যদি একটু পাখে পাখে যদি চেক দেন তাহলে মোটামুটি একটা টোকেন একটা জেনারেট অলরেডি করে ফেলছেন, যেহেতু আমি অলরেডি এটা 2 মাস আগে আপনাদের প্রোভাইড করছি, ঠিক আছে? তো চলেন আমরা কিভাবে এই অরসির ইয়েটা ওয়ালেটটা কানেক্ট করব, তারপর পুরো প্রসেসটা দেখি। তবে তার আগে যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া আছে, তো এই টেলিগ্রাম লিঙ্কে বা চ্যানেলে জয়েন হবেন। কারণ চলেন আমরা অরসিটা কীভাবে ওয়ালেটটা কানেক্ট দেবো ওইটা আগে প্রসেসটা করি। এরপরে আপনার লাস্টে আমি কিছু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদের এই ক্রিপ্টো জগৎ নিয়ে বা কিছু হালকা একটা নলেজ দিয়ে দেবো, ওকে? তো ফার্স্টে আমি এই যে আমাদের যে অরসির আমি একটা লিঙ্ক দিয়ে দিব আপনাদের, অরসিটা কীভাবে ওয়ালেটটা কানেক্ট দিবেন। অলরেডি মেবি দিছি আমি আপনাদের অরসির জন্য এই যে এই লিঙ্কটা। তো এই লিঙ্কটা জাস্ট আপনি কপি দিবেন, হ্যাঁ। তো আমি কপি করলাম, কপি করে আপনারা যে ব্রাউজার কাজ করেন, কি ব্রাউজার বা মিসেস ব্রাউজার, ওই ব্রাউজারে যাবেন। তো লিঙ্কটা পেজ দেওয়ার পর আমাদের এভাবে আসবে। তবে সবার আগে আপনার এইখানে আপনার এই টাস্কগুলো করার আগে আপনার খেয়াল রাখতে হবে আপনার ওয়ালেটটা যেটা আপনার কন্টিনিউ এয়ারড্রপে কাজ করেন ওই ওয়ালেটটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো আমি মেটামাস্কে একটু গেলাম, আমারটা একটু চেক দিই আমি। তো আমি আসছি মেটামাস্কে, এই যে আমার ওয়ালেটটা সম্পূর্ণ ঠিক আছে, ঠিক আছে? তো এইবার আমি আমার আগের যে পেজটাতে ওইখানে যাব। তো এখানে এসে আমার এই যে ফার্স্টে প্রথমে আমাদের আসছে কি, আমাদের সাইন ইন যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন, হ্যাঁ। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার একটু ওয়েট করবেন, মানে আপনার আগে ওই আপনার যে অ্যাকাউন্টটা ওইটা আগে সাইন ইন করতে হবে, ঠিক আছে? তো আমরা যেহেতু গুগল দিয়ে সাইন ইন করছিলাম, তো আমি গুগল ওই অপশনে একটা ক্লিক দেবো। আমার অ্যাকাউন্টটা অনেকদিন যাবৎ আমি লগ ইন করি না বিদায় আমার লগ আউট হয়েছে, তো আমি লগ ইন দিলাম। এই যে আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো লগ ইন হওয়ার পর এখন আমি কানেক্ট যে ওয়ালেট যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। আমি ক্লিক দেওয়ার পর এরপর আমার এই যে কনফার্ম অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। দেন আমি মেটামাস্কের অপশনে ক্লিক দেবো, দেখবেন আমার মেটামাস্কে নিয়ে যাবে। ওখান থেকে আমার প্রথমে আপনার কানেক্টের অপশন আসবে, এই যে কানেক্ট, দেন আপনার কনফার্ম অপশন আসবে, তো কনফার্ম দিতে হবে, ঠিক আছে। তো এরপর আমি কনফার্ম দিয়ে দিলাম, তার মানে আমার ওয়ালেটটা সাকসেসফুলি কানেক্ট হয়ে গেল। অর্থাৎ আমার যে অরসি টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করবে আমার এই ওয়ালেটে ওরা টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। তো এটা গেলো আমাদের ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব, এটা আরেকটা সাইটে। তো এবার আমাদের যে অরসিটা, আমরা অরসিটা কীভাবে কাজগুলো করব, বা অনেকের হয়তো লগ আউট হয়ে আছে। তো এই যে এখানে আমার লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। প্রয়োজনে আমি আপনাদের এগেন লিঙ্কটা দিয়ে দেবো, জাস্ট আপনার কপি করবেন, কপি করে আপনার ব্রাউজারে যাবেন। তো এই যে ব্রাউজারে আসছে, আমার কিন্তু পেজটা এভাবে আসতেছে, কারণ আমার যে থ্রি ডট অপশনে ক্লিক করে আমি সেটিং অপশনে গেছি, অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে ওইখানে গিয়ে আপনার পেজটা একটু ছোটো করে নেবেন, তাহলে দেখবেন আপনার পুরো পেজটা এভাবে আমার যেভাবে শো করতেছে ওভাবে শো করবে, ঠিক আছে। নাহলে কিন্তু আপনার এভাবে শো হবে না। তো এরপর আমার যেহেতু আমি অনেক দিন যাবত আমি লগ ইন করি নাই, তো জাস্ট যদি আমি এই যে আমার যে প্রুফ যে অপশনটা আছে ওইখানে যদি ক্লিক করি, আমার লগ ইনের জন্য বলবে, এই যে কন্টিনিউ উইথ যে আমার যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। এরপরে আমি গুগল দিয়ে লগ ইন দিয়ে দেবো, সেম প্রসেস এগেন আমি গুগলের অপশনে ক্লিক দিলাম। তো ফাইনালি আমার এই ইয়েটা ওরসিটা কিন্তু লগ ইন হয়ে গেল, এই যে আমার ইয়েটা। আর এটা আপনার যে ইয়েটা নেটওয়ার্কটা, এটা কিন্তু আপনার আমাদের কিন্তু এই মোনাটের যে ইয়েটা ওই নেটওয়ার্কটা ওইটা কিন্তু আমাদের সেট আপ করতে হয়, ঠিক আছে। এই যে আমি জাস্ট কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো আমি এগেন। তো এখান থেকে আমি মেটামাস্ক অপশনে ক্লিক দেবো, তো ওয়ালেটটা কানেক্ট দিলাম আমি এগেন। তো এখান থেকে আমার রং নেটওয়ার্ক ওইখানে শো করতেছে, ঠিক আছে, লাল করে। তো আমি এগেন ওইখানে ক্লিক করে আমার জাস্ট মোনার যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো, দেখবেন আমার মোনারটা নেটওয়ার্কটা এখানে সেট আপ হয়ে যাবে। ওকে, এই যে আমার এখানে পয়েন্ট দেখতেছেন কত, আমার মাত্র 5 পয়েন্ট। তো আমার শুরুতেই যা আমি অ্যাকাউন্ট খুলছি এরপরে কিন্তু কাজ করি নাই, এর জন্য আমার 5 পয়েন্ট। আর একটা বিষয়, এই যে আমরা যে অরসির যে টোকেনগুলো বা পয়েন্টগুলো ইয়ে করতেছি, গ্রেপ করতেছি, আমার যা এদের যে মানে মাইনিংয়ের যে রেটটা, মানে যেভাবে মাইনিং হচ্ছে, আপনারা যদি লেটার বোর্ডে যদি চেক করেন, এই যে দেখেন 1 নম্বর সাথে যে আছে ওই এখনো মাত্র ইয়ে মাইনিং করছে কত, আপনার 45,000-এর মতো মাইনিং করছে এখনও, ঠিক আছে। তো আমার এই প্রেক্ষিতে আমার একটা আইডিয়া অনুযায়ী এক একটা পয়েন্ট কিন্তু আমাদের এক একটা এদের যে নেটিভ টোকেনটা যে অন, ঠিক আছে, অন টোকেন, তো এক একটা অন টোকেন পাবো, এটা আমার একটা মানে বিশ্বাস, ঠিক আছে, যে যেহেতু এদের মাইনিং রেটটার অনুযায়ী। ওকে, এরপরে মাইনিং দেবো আমি, তো মাইনিং স্টার্ট করে দিলাম। এই যে জাস্ট আমার যে এখানে অপশন একটা ক্লিক দিয়ে দেবো, ক্লিক দিলে দেখেন আমার মাইনিংটা শুরু হয়ে গেছে, অর্থাৎ আমার ব্লকগুলো অলরেডি মাইনিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই, যদি করতে চান করেন, অলরেডি শেষ পর্যায়ে কিন্তু। তো আপনার যদি দু একটা যদি হয়ে যায় তাতে ভালো। তো আশা করি বুঝাইতে পারছি আপনারা ওরসিটা কীভাবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট দিবেন আর কীভাবে কন্টিনিউ কাজগুলো করে যাবেন। এখানে কোনো আপাতত কোনো আপডেট নাই, শুধু আপনার মাইনিংটা, ঠিক আছে। শুধু আপনার এই মাইনিংটা এভাবে স্টার্ট করে আপনার এই মাইনিংটা করে যান, হ্যাঁ। তো এরপরে যাই আপনাদের ওই যে বললাম কিছু টিপস দেব। তো টিপস হচ্ছে আমি বলি আমাদের, অর্থাৎ আমরা যারা ওল্ড ইউজার আছি এখনও কাজ করতেছি ক্রিপ্টোতে, বা যারা নতুন আসছেন এই টেলিগ্রামে পর পরে, তো যারা এখনও কাজ করতেছেন, তো সবার জন্য গুড নিউজ। গুড নিউজ হচ্ছে আমাদের বিটকয়েন কিন্তু আমাদের এই আমাজন জানেন আপনারা, আমাজন একটা অল ওয়ার্ল্ড ওয়াইড একটা মার্কেট প্লেস, ঠিক আছে। তো এই আমাজনের থেকে আমাদের বিটকয়েনের যে ফান্ড রাইজ বা বিটকয়েনের যে আপনার কি বলবো ফান্ড, ঠিক আছে, ওই আমাজনের থেকে বেশি হয়ে গেছে, অর্থাৎ আমাজনকে ক্রস করে এখন বিটকয়েন কিন্তু আপ উপরে গেছে, ঠিক আছে। নেক্সটে বিটকয়েনের উপরে আছে আপনার গোল্ডের মার্কেট ক্যাপ, এরপরে আছে আপনার সব মাইক্রোসফটের মার্কেট ক্যাপ, এরপরে আপনার আছে অ্যাপলের মার্কেট ক্যাপ, ঠিক আছে। যদি মানে আমাদের নেক্সট যে সিজন, মানে আমাদের যে সিজনটা চলতেছে ওইটা আমাদের, আমি তো অলরেডি বলে দিচ্ছি, এক একটা বিটকয়েন কিন্তু $2 লাখ আপ যাবে। তো $2 লাখ যদি আপ করে তাহলে আপনার এই মাইক্রোসফট বলেন বা আপনার অ্যাপল বলেন, ওদের মার্কেট মানে ওদের ফান্ড থেকে আমাদের এই বিটকয়েনের ফান্ডটা কিন্তু বেশি হয়ে যাবে। তার মানে সেকেন্ড পজিশনে, অর্থাৎ গোল্ডের পরে কিন্তু এই আমাদের বিটকয়েনটা কিন্তু র্যাঙ্কিংয়ে আসবে, সেকেন্ড পজিশনে আসবে, ঠিক আছে। তো যদি এভাবে হয় তাহলে আমাদের হিউজ পরিমাণে আমরা যারা কাজ করতেছি ওদের জন্য হিউজ পরিমাণে প্রফিট নেক্সটে আমাদের জন্য অপেক্ষা করতেছে। প্লাস আরেকটা হচ্ছে কি, আমাদের এই টেলিগ্রাম ট্রেন্ডে, মানে টেলিগ্রাম ট্রেন্ডিংয়ের সাথে সাথে যারা আসছে, হিউজ পরিমাণে মানুষ আসছে, কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ আসছে, ওরা কিন্তু সবাই মানে আমি আমার আইডিয়া অনুযায়ী 80% মানুষ কিন্তু সবাই চলে গেছে। কারণ ক্রিপ্টো প্রফিট পাওয়ার কিন্তু খুব ইজি না, ঠিক আছে। যদি ক্রিপ্টোতে যদি ইজিতে যদি প্রফিট পাওয়া যায় তো তাহলে আপনার এই যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে আপনার কোটি কোটি মানুষ আছে, তো সবাই ক্রিপ্টোতে কিন্তু ইনভলভ হতো, জয়েন হতো, কাজ করতো, ঠিক আছে। এখানে আপনার কাজ করতে গেলে আপনার কিছু প্রসেসিং জানতে হবে বা আপনার গাইডলাইন ফলো করতে হবে, হ্যাঁ, একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, তারপরে আপনার এখান থেকে ফ্রিতে প্রফিট পাবেন, হ্যাঁ। আর আরেকটা বিষয় আপনারা খেয়াল করতেছেন কিনা জানি না, আমাদের নেক্সট ইন ফিউচার আমাদের পুরা ইকোনমি অর্থাৎ আমাদের পুরা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু এই ক্রিপ্টো দিয়ে আমাদের লেনদেন থেকে শুরু করে যাবতীয় সব কিছু কিন্তু কার্যকলাপ আমাদের চলবে। তো ইন ফিউচারে মানে যারা আমরা অলরেডি এখানে ইনভলভ আছে বা কাজ করতেছি আমাদের জন্য ভালো, এখান থেকে সম্পূর্ণ দূরে আছে বা ক্রিপ্টো সম্পর্কে কিচ্ছু বোঝে না, ওদের কিন্তু ইন ফিউচারে মানে প্রচুর সমস্যা হবে এই লেনদেন করার জন্য বা এক দেশ থেকে আরেক দেশে গেলে আপনারা কীভাবে ইয়ে করবেন, হ্যাঁ, এই সমস্ত গুলো আর কি, ঠিক আছে। আর আপনারা তো সবাই অবগত আছেন, শুধু বাংলাদেশ বাদে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ আমাদের ইন্ডিয়া, তো ইন্ডিয়াতে তো কিন্তু আমাদের এই ক্রিপ্টোর মাধ্যমে কিন্তু লেনদেন হয়, ঠিক আছে। যেমন সাপোজ আমাদের বাংলাদেশে ধরেন আগে আপনার লেনদেন হতো কীভাবে, এই ব্যাংকের মাধ্যমে বা আপনার ইয়ের মাধ্যমে, ঠিক আছে। আপনার ব্যাংকে গিয়ে ইয়েগুলো করা লেনদেন করতে হয়, ঠিক আছে। বা ওইগুলো আপনার প্রফিট টাকাগুলো পাওয়ার জন্য আপনার দু একদিন অপেক্ষা করতে হয়, এরপরে আপনার টাকাগুলো পান। কিন্তু এরপরে আসছে কি আমাদের ওই মোবাইল ব্যাংকিং, অর্থাৎ বিকাশ নগদ এগুলো চলে আসছে। কত ইজি হয়েছে না আমরা, মানে ওই এক জায়গা থেকে দেবে আপনার দু এক সেকেন্ডের মধ্যে পেয়ে যায় টাকাগুলো, হ্যাঁ। তো এর থেকে আমাদের সবথেকে সুবিধা হবে এর থেকে আরও আমাদের এই ক্রিপ্টোটা। যেমন আপনার এই বিকাশ থেকে যদি ইয়ে করেন, আপনার শুধু বিকাশ তো বিকাশ, আপনার নগদ বা রকেট থেকে তো লেনদেন করা যায়, লেনদেন হয় না, ঠিক আছে। আপনার যদি বিকাশ নাম্বার থাকে তাহলে আমি তো, আমার যদি নগদ নাম্বার থাকে তো আমি তো আপনার নগদ নাম্বার থেকে বিকাশে ট্রান্সফার করতে পারবো না, ঠিক আছে। তো এইগুলো আর কি। বাট আমাদের যে ক্রিপ্টো পুরা সিস্টেমটা কিন্তু আমাদের পুরা ইয়েতে আমরা লেনদেন করতে পারবো। ইন ফিউচারে আসতেছে এগুলা, জাস্ট ওয়েট করেন এগুলা। তো এরপরে দেখি আমরা এখানে টোটাল যে পয়েন্ট যে মাইনিং হয়েছে, তো টোটাল কত আপনার 6 লাখ, 6 লাখ না, 67,21,517 টোকেন পয়েন্ট কিন্তু এখনও মাত্র জেনারেট হয়েছে, এখনও মাইনিং হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন আপনার যে প্রথম প্লেসে যে আছে ওই মাইনিং করছে কত, ওই 45,000, 45,500 মতন এখনও মাইনিং করছে। তো মানে এই প্রেক্ষিতে আমি কিন্তু মনে করি একটা পয়েন্ট কিন্তু আমার এক একটা এদের যে নেটিভ টোকেনটা অন টোকেন, তো অন টোকেন কনভার্ট হবে মনে হয়। তো এরপরে দেখেন আপনার এখানে টোটাল ইউজার মাত্র কত, এই যে মাত্র আপনার 3 মিলিয়ন, 3 মিলিয়ন না সরি 3 লাখ, ঠিক আছে। এবার হিসাব করেন আপনার এই যে মানে আপনার টেলিগ্রামে কিন্তু আপনার 10 মিলিয়ন, 15 মিলিয়ন, 20 মিলিয়ন প্রচুর ইউজার, যার ফলে ওইখানে আপনার এই যে ওরা যে এয়ারড্রপগুলো দিত নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিত, ওইটা কিন্তু ভাগাভাগি হতো। বাট এইখানে আমরা মাত্র 3 লাখ ইউজার, এবার হিসাব করেন এখান থেকে আমাদের প্রফিট কতটুকু একটা ইয়ে করতে পারেন। তো ধরেন আমাদের বর্তমানে এদের টোটাল কত মার্কেট ক্যাপ আমি একটু চেক করি। এই যে এবার দেখেন এদের টোটাল মার্কেট ক্যাপ কিন্তু আমার টোটাল মার্কেট ক্যাপ না সরি, টোটাল ফান্ড রাইজ করছে কত আপনার 12 মিলিয়ন ডলার কিন্তু এদের টোটাল ফান্ড রাইজ। এবার হিসাব করেন শুধু 12 মিলিয়ন ডলার ফান্ড রাইজ এইগুলো যদি আমরা ডিসিশন করে তাহলে আমরা কত করে পাবো, মানে জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি, যেহেতু আমরা এখানে প্রচুর ইউজার কম, মাত্র 3 লাখ মানুষ। তো কন্টিনিউ কাজ করে যান। আর যারা অ্যাকাউন্ট করেন নাই আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় তো আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, তবে প্রসেসটা একটু ভিন্ন। আপনার এখানে আপনার কন্টিনিউ কিন্তু আপনার মোবাইলটা অন রাখতে হবে। ওই যে গ্রাস মাইনিংটা যেভাবে আপনার অন রাখতে হয় এটাও সেম, আপনার অন রাখতে হবে। অন রাখলে আপনার মাইনিংটা হবে, এরপরে আপনার যদি অফ করেন আপনার মাইনিংটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো আবারও সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।